ও তো তোমার দেখতেছি নিচে, ওই ওই হ্যাঁ গোবিন্দ ওই তো
দেই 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 খারাপ। পেঁয়াজ, আলু, কাঁচামচ কো,
দেখছো কাঁচামরিচ পরে কাটুন না, রসুন আলু আছে।
এটা কি? ও শ্যাম্পু, শ্যাম্পু দেখি মুরগি ধুবি নাকি?
মুরগি
না, কারণ এর আগে আমার গাঙ্গের পানি দেখা হয়েছিল।
কেলা
হ্যাঁ, গাঙ্গের পানিতে মানে আসে যে আগ বানছে, হেন থেকে পানি আইনা দিয়ে সেইটাতে আমার তরকারি খাওয়াইছিল।
কেলা
তুই
আমি
হেলা মন নাই।
আমি বলে খাওয়াইছি
আচ্ছা জায়গা, মানে পেঁয়াজটা কাট, মুরগি কাটা হয়ে গেছে গা।
হুম
আজকে প্রথম বৃষ্টি জীবনের মানে
কেলা জানি কি দাঁড়ান দি
না, ইয়ার আগে তো যে ঝন্টু কাকার বউ সবাই তো দেখাইছে, তাই আজকে নিজের আইডিয়া, কারণ মুরগি রান্দা মনে করে সবচেয়ে সোজা, এর চেয়ে সোজা নাই, মাছের চেয়েও সহজ।
আমার একটু মনে আছে, মনে আছে দামাত
তো দাদা আমি স্নান করে আসি।
লেও।
আজকে ধান গেল কত করে? হ্যাঁ, 1300।
1300।
মোটা না চিকন?
চিকন।
আর মোটাটা
মোটাটা 1100।
হিসাব কি তো হয়েছে? হিসাব যা হয়।
প্রচুর গুড়া মাছ, জুম কর, প্রচুর গুড়া মাছ, খালি মাছে টুকটুক করতেছে মাছে।
মা গঙ্গা, গঙ্গা মা। ডর করে, জলের মধ্যে কি থাকে ডর করে খালি। রাখ।
আমরা গাডা। আর মারতালা না, মইরা সে মনে।
এই হলো বৃষ্টির রান্দান ঘর। এনে আর বড় বোনে রানতো, এখন রানবো বৃষ্টি।
একবারই বারে বারে গিয়ে ধরে আছে।
এটা কি আলু জোড়া করস কে?
না, আলু ভাজি করবো।
তো সুমি তো কদিন পরে যাইবো আর একবার।
তাহলে রানবি কি কি এটা ক?
আলু ভাজি, ডাল, ছোট মাছ আর মাংস।
আলু ভাজি, মুসুরির ডাল আর ছোট মাছ। ছোট মাছ কি ভাজা?
না,
চচ্চড়ি।
চচ্চড়ি আর ডাল। তাহলে এক, দুই, তিন পদ।
চার পদ।
ও, ডাল দে চার পদ, হ্যাঁ, হ্যাঁ।
খেলা জানি কি?
না, আমি আছি উদয় না, এই মাংস কেন কষান লাগবো, ই করান লাগবো, তাহলে দাম নেই।
ডাল ভাজি।
এটা কি রে?
ডাল।
ডাল ভাইছ? তোর মাংস কো?
ওই তো।
ও, ওটা মাংস। আচ্ছা, রান। আইতাছি, যখন চড়াবি বা মাংস মুংস কষানি মশানি। ই, তোর রান্দাটা চিরস্মরণীয় রইল, জীবনের প্রথম মুরগি রান্দা। এই বাড়িটা হলো সজীব গো বাড়ি, ভালো করে চিনেন। এইটা হলো বৃষ্টি গো বাড়ি। ওরা, তোরা কাকাতো জ্যাঠাতো না? হ্যাঁ। কাকাতো জ্যাঠাতো ভাই বোনরা। গাঙ্গের পারে বাড়ি তো ঢেয়ে এই যে ভেঙ্গা চুরা লাইছে। এই যে পানি উঠলে পরে, যখন এর পানি উঠবো, ইন্দা বাইরে এই যে বেড়া উড়া ভেঙ্গা লাই। এই গাছের তল দিয়ে অনেক বড় বড় সাপ থাকে। অনেক কড়াই জাল জাল কর আগে গরম পানি দিয়ে।
মোহন নদী।
বাবা, ছেলের।
দাদা, তেলের বোতল।
তেজপাতা।
তেজপাতা। আর জানি কি?
তেলের বোতল না, তেজপাতা।
তেলের বোতল আছে। তাহলে তেজপাতা, দাদা, তেজপাতা। বয়া থাক, বয়া থাক, একটু পর রান মারছে, খাইস নি?
দিতাম না।
ওটা কি? রড বের করতেছেন কে? হ্যাঁ রে বুদ্ধি রে, ওই ফ্যান হাজার আপনি রড দিয়ে পারলে কাম হবো না।
কেমন দেওয়া যায়?
কোনটা? ওই তার যদি ছিঁড়ে, বুঝছেন, আমি মাথায় করে আপনার ফ্যান ভরে রাখুম। ওটা পাঁচটা প্যাচ দিয়ে, তারপর এক একটা প্যাচে 250 কেজি করে ওজন রাখে। এক প্যাচে 250 কেজি তার, তার মধ্যে পাঁচটা, তাহলে পাঁচ 250 কত হিসাব আছে? আপনার ওটা ডরিয়া বরিয়া রড দিবেন। তা হচ্ছে, হ্যাঁ, ওটা হলো পাঁচটা, ছটা প্যাচ জিআই তার। কিরে, তেল দিছত নাকি রে? খারো। দে। পেঁয়াজ পাতা। এটা কি? ওটা কালারটা কি?
তেজপাতা।
তেজপাতা। তেজপাতার পরে দিবি
আলু।
আলু ভাজা। তাহলে আগে আলুটা ভাজনা দেন, মানে আলু ভাজে আগে।
ডাইল দিতেছে।
আচ্ছা। আর মনে ডেল চলুক। তো মা সকলরা, আজকে বৃষ্টি রানবো, আপনারা তো কমেন্ট করেনি। তো বৃষ্টির রান্দাটা আজকে পয়লা, আপনারা একটু কোয়েন, ও আবার কমেন্ট পড়বো। ভুল ত্রুটি হইলে পরে আপনাকে কমেন্ট থেকে শিখা নিব মুরগি রান্দা কেমনে কি। হ্যাঁ, সারাদিন এই পায়ের কাছে ও, এই যে দেখেন না, একে একে কিভাবে হয়ে রয়েছে, কোনো হানে যাইবার দেয় না, একবারে নিজের পোলাহান যেমন না, আর অমনি। দেখা যা। নামাইছ? কোন দে নামি হালাস, কোন দে কি করে, কিচ্ছু গায়ে আনি না, এই রে হায়। খারা খারা দে। কড়াই ভালো করে ঘষ। দেখবি, মেশে কইবো, "ছি, ছি, ছি।"
আমার কড়াই সবসময় পরিষ্কার।
হ্যাঁ, বেশি কড়াইটা কি? কারণ কড়াই মড়াই ব্যাগ কিছু ভালো করে দেখবো, ওটা ভালো করে ঘষে।
আমার কড়াই সবসময় পরিষ্কার থাকে।
তুই তো ভালোই পরিষ্কার রাখস, কিন্তু নিজে তো আবার পরিষ্কার না রে। হ্যাঁ?
খালাই বলে।
তোরে তো আলাদা মেকআপ বানিয়ে দিছে উপরওয়ালায়।
খালাই বলে।
ওটা ওই কর, আর ওই যে মাংস ওটা না, দিয়ে হলো তেল দেওয়ার আগে দেখাইস, হ্যাঁ?
ডাইল সম্বার দিয়ে পরে।
ছোট মাছ।
মাংস কি শেষে রানবি?
শেষ।
ওরে বাবা রে, মা সকল আপনারা একটু ওয়েট করেন, মাংস এগনা বলে পরে রানবো, আগে ওই যে গুড়া মাছ আর ডেল এগনা রানবো। সর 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 দেখ তেজপাতা। হ্যাঁ, অনেক দে, ডেল ডেল মারবি না, পেঁয়াজ দিবি না,
দিলাম।
শুকনা লঙ্কা, ইয়ে শুকনা মরিচ দিলি। আচ্ছা, জিরা।
না না, ডাইলে দিতে তোমাদের।
ডালে তো জিরা দেওয়া লাগে, তে
না, দেখি ওরে মসুরের দেয়।
মুসুরির ডালে জিরা দেয় না, পেঁয়াজ আর জিরা না আমরা দেই কস কি। হ্যাঁ অনেক দে।
তুই হোক মরিস
উহ, পুরা পুরা গুন্দ এ রে,
খালা না হইলে তো দিকে থাকবো।
জাং শুরু হয়ে গেছে গা।
তুই হোক লাল রয়েছে।
আরো ওই দেখ এটা পুইরে গ্যাস হয়ে বেনছি। দে একবার খার ইয়াটা সোমবার। পেঁয়াজ কটা দইনা পাতা ছেড়ে দিলে ভালো লাগতো রে। এই দিল গাঙ্গের পানি সাইরা। হ্যাঁ, ঘোড়া দে, ঘোড়া দে। হ্যাঁ হয়েছে, অনেক একটু বলো কোটা। এটার পর গুড়া মাছ, তারপরে মাংস।
আছিস?
কাঁচামরিচ দিস কিন্তু মাংসে।
আসছি।
বাবা রে বাবা, বাড়ি ধরে দে, চুমুক দে একটা। ফাইন। অনেক কি রানবি?
ছোট মাছ।
ছোটো মাছ। তো মা সকল, এই ছোটো মাছ রান্দার দেখাইলাম না, ইয়া বেঁকেই পারে, খালি তেলের মধ্যে ছেড়ে দিলেই হয়। একবার মাংস দেখামু। রেডি কর। এই সর, জল দিলি কে?
ঠিক আছে।
এলা
জল ছাড়া মাছ হইব হালকাই হলাম।
তুই এটা ভাজবি না? তো ভাজলে তোর জল দেওয়া লাগবো কে?
চচ্চড়ি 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 করলাম তো বাজে না তো।
তো এটা সবজি কি?
আনাজ ছাড়া সবজি।
আনাজ ছাড়া?
আর কি।
ও। কেরা? এটা কেরা? কি দেখ পারাইছে? দে। এই বৌদি, কি দেখ পারাইছ?
ভঙ্গি জামাই দাদা ভঙ্গি করে, আমার একটু দেখাবো কি না করে, না করে, জামাই দাদা কথা তো কবে মতো নয়।
তো তোমার জামাইরে কও।
না, উনি যাবে, শুক্রবার যাবে।
শুক্রবার যাবো, তোমার জামাই যাইবো, তোমার জামাই যাইবো।
না, কইতে কলে দিতে, তুমি লো দিতা।
আমি এই হুনো, বুঝো, আমার কথাটা বুঝো। হ্যাঁ। ধরো, আমি একজন মানুষ না, হ্যাঁ, আমি একটা টাঙ্গাইলের জামাই না, মানে তোমার একা একা নিয়ে যামু, হাত ধরে নিয়ে একজন ফুস করে ছবি উঠিয়ে নিয়ে কইবো কি, আকি?
না করো।
এই যে দেখো, কারে না ঘুরবানছে।
2000 টাকা দিতে না, দিতে নিতে গেলাম এটা। লই আও না, রং করে দেন না, লই যাবে না, না, ওই হাতা ঘুরে।
অনেক টিয়া পাইছো?
আশীর্বাদ করেন বাচ্চা, তাও তুমি একটু দেখা আমার।
না, আমি যে কথা কই, টাকা পাইছো নাকি? ওই যে, এই বৃষ্টি, টাকা বলে হারাইছে। টাকা পাইছো?
জামাই আদর করে তো।
হ্যাঁ, এই কথা উনি কান দাও। টাকা পাইছো যে হারাইছে?
টিয়া, বেটা টিয়া তো বেটা পাইছি। না, আমার টিয়া নেই। তুমি তো
তো তুমি কইলা যে ঘরে থেকে টেকা হারাইছে, সেটা?
সেদিন দিয়ে হারাইছি না, খাইছি।
পাইছো?
সঞ্চলে বই হাইছি, সঞ্চলে বই বই হাইছি।
কার ঘরে ফালাইছে?
না, কিনে হইলে না, আমি চুরি নিয়ে নিয়ে গিয়ে হিতা আমারে। ও আজ কষাল মিশে করে হিতা আমারে। সত লোক আছে।
হ্যাঁ, হ্যাঁ রে। এই যে দেখে যাও, বৃষ্টি কি রান্ধে। ভালো করে দু। ওটা কি ফ্রেশ পানি? আচ্ছা, দেখুন। চিপড়া চিপড়া দূর, এর মধ্যে যেন পানি থাকে না। আর একটা ইয়ে পাত্রে হাসরা, পাত্র নাই? আমি থাল নিয়ে আহি। ওই যে, ওই যে, ওই যে, অন্য থাল নেই। হ্যাঁ, ওটার মধ্যে একটা একটা করে ধরে চিপড়া চিপড়া হাসরা। এমনি ব্যাগটি হাসরা। কইয়া কইয়া দিস, মুখ থাকতে চুপ থাকস কে? এটা কি?
মনে নাই, রসুন, রসুন।
হ্যাঁ, রসুনও বইলা যাস গা। আলু। সব দিয়ে আজকে কষা, তারপরে দিমু মশা। এনে এলো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা নাকি?
পেঁয়াজ বাটা।
আচ্ছা, দে।
ওটা কি?
জিরা।
গরম মশলা কো? ওদের গরম মশলা দে একটু। হ্যাঁ, হয়েছে। মাখ। ওই কাঁচামচ কো? ওই দুইটা কাঁচামচ। হাই রে হাই।
এটি হইতো না। কিন্তু তার ইয়ে গুঁড়া মরিচ দিয়াম।
গুঁড়া মরিচ কম দিস. ওই সে আর দিস, আর দিস, আর দিস. হাই রে।
তো লাগবো।
থু। কয়টা কি?
হলুদ।
হ্যাঁ।
মরিচ হন না।
দে, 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 দে। অল্প, অল্প একটু দে, অল্প একটু দে। মোচের ঝালটা লাগবো। হুম, এনে লবণ দে। তে মা সকলরা নিজেরাই খামু, ভালো হোক মন্দ হোক, নিজের মধ্যেই। হয়েছে, এখন একটু ভুল করছত কি, ওই আলু ডানা, যেটি আলু দিস। হ্যাঁ, গলে যাও তো।
গলতো না।
গলবো না। দেই শোনে গলে কিনা।
গলতো না তো। বাজে দিলে আবার গললাম না।
কেরা কয়, বাইজা দিলে ওটা শক্ত থাকে। ভালো করে মাখা, লবণ দিছ? লবণ দে, লবণ দে। এখন যদি লবণটা দেস, এই লবণটা তোর মাংসের মধ্যে ঢুকবো। আর পরে যদি লবণ দেস, মাংস কামড় দিবি, ভিতরে এলো আলু নে। লবণ কো? এই যে সরসরা, ঝুল ঝুল সরসরা, ওই যে ভাজি। ভালো করে মাখ।
পরে একটু দিলে।
পরে খালি হালকা একটু লবণ দিস, চাইখানে তেলে মানে।
মরিচ কি দিলতাম একবারে জ্বালাই?
ও, কোনটা?
মরিচ।
শুকনা মরিচ দে দে। ইয়ে, কাঁচা মরিচ দে দে, দে দে।
কাঁচা মরিচ অন্য আর পরে দিই।
আর অন্য কটা পেঁয়াজ দে দে। অল্প কটা, ওই যেটা অন্য কটা পেঁয়াজ দে দে।
দিছি।
দিস হতে নে?
হ্যাঁ। মরিচ দে।
অন মাখ।
তাহলে তারটা জ্বলবো।
মা কিছু না। তুই আর দাঁত বিজলে আসিস না সে। এই আসতে আসতে বছর আর ভালো লাগে না। মাছের চেয়ে সোজা মাংস রান্দা তাও বোঝে না, খালি খিলখিলে আসে। হ্যাঁ। ওই যে দেখ আমার কুত্তার ছাইয়ে কি মনে হয়েছে, তাড়াতাড়ি রান্ধে ডাকে রে। হ্যাঁ। আস্তে খারো, আইতাছে।
হ্যাঁ, এখন তেল দে। সেই কাঙ্ক্ষিত মুরগির মাংস এর পালা হ্যাঁ বললো, আপনারা একটু চেয়ে চেয়ে দেখেন। এলা খালি করে তেজপাতা। হ্যাঁ, আগে তেল গরম কইরা নিয়ে তেজপাতা দেওয়ার নাকি, তেজপাতা দিলে পরে এটা ফেস করে শব্দ হইব, তখন হলো তেলটা ঠিক আছে। উল্টা পাল্টা কাম করস। হ্যাঁ বাবা রে, আর তেল দিস রে, আবার এইটার মধ্যে দিস, তারপরে এনেও কড়াই বইরা খালি দিবা দে, খালি একটু দিছি।
এটা একটু দিছি,
রান্দা হই না, উনকি যা কইতাছি না, উনকি যা
কারণ একটু জানে জানি আমি পারি না, জানে আমি পারি না।
ভালো করে ক। জানে তো পারে না, ঠিক আছে। তো যাই হোক, বৃষ্টি কইতাছে আমি তো পারি না, ভুল ত্রুটি হইলে ক্ষমা করেন। হ্যাঁ দে, ঠাকুরের নাম নিয়ে দে। পেঁয়াজ কি দিবি? পেঁয়াজ দিবি? দে।
তাই হোক তেলটা,
হয় নাই?
তেলটাই হোক
হয়েছে মনে হয়, নীরব হয়ে গেছে গা। এই পেঁয়াজটা যখন ব্রাউন কালার হইব তখন দিবি মাংস ছাইরা।
ওয়ান পারবো, ওয়ান ঠিক আছে।
হ্যাঁ, এখন শিখা লাইছে, শিখা লাইছে। এই পেঁয়াজটা ভাজতে থাক, যখন ব্রাউন কালার হয়ে পড়বো তখন ঠাকুরের নাম নিয়ে কবি যে মা গঙ্গা তুমি আরে ছাইরা দিলাম, ঘাটের ভরা ঘাটে নিও, মধ্যে গাঙে নিয়ে ডুবিয়ে দিও।